মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো বীরভূমের ডেউচা পাঁচানীর কয়লা ব্লকের কাজ শুরু হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী মোহাম্মদ বাজারের চাঁদা এলাকায় শুরু হলো ডেউচা পাঁচানীর কয়লা ব্লকের কাজ। কাজ দেখতে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন জেলা শাসক বিধান রায় সহ পুলিশের উচ্চপদস্থ কর্তারা। জেলা শাসক জানালেন, কাউকে খাস জমি থেকে উচ্ছেদ করা হবে না, প্রত্যেকটি বাড়ি থেকে এখানে কর্মসংস্থানের সুযোগ থাকবে। সেই সঙ্গে তিনি জানালেন, এটি একটি ফরেস্ট এলাকা হয়ে গেলেও এখানকার কোনো বৃক্ষ জল আমরা নষ্ট করব না। এখানকার বড় বড় বৃক্ষগুলিকে স্থানান্তর করে অন্য জায়গায় রোপণ করা হবে। deucha panchami এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা ব্লক। সেখানকার আদিবাসী সম্প্রদায়ের তরফ থেকে জেলা শাসকের কাছে দাবি জানিয়ে বলা হয়, শিল্পের বিরোধিতা তারা করছেন না, শিল্প আসুক এবং তাদের সকলের কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক সরকারের পক্ষ থেকে।
সুতরাং সেইখানে আমরা এই সরকারি জমিতে আগে আমাদের কয়লা তুলতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যাসাল্ট রিমুভাল, অর্থাৎ ওভারবার্ডেন, ওর উপরে আছে ওভার ওভারবার্ডেন, সেই ওভারবার্ডেন রিমুভাল অর্থাৎ ব্যাসাল্টকে আমরা রিমুভ, এখানে রিমুভালটা শুরু করব। আজকে আজকে থেকে আমাদের শুরু হয়ে গেল।
স্থানীয় বাসিন্দারা কি বললো?
আর আরেকটি হচ্ছে, এটা হচ্ছে আমাদের আপনার কাছে যেটা বলার সেটা একেবারেই আমাদের এটা ভেস্টেড ল্যান্ড, সরকারি জমি। আমাদের কোনো ধরনের কোনো জঙ্গল মানে ফরেস্ট এরিয়া, জল জমি জঙ্গল কোনো আমরা নষ্ট করব না, কোনো কে উচ্ছেদ হচ্ছে না, একেবারে সরকারি জমি থেকে হচ্ছে। এবং আমাদের যতটুকু জানা আছে যে আমাদের ফার্স্ট ফেজের যে প্রস্তাবিত কোল মাইন যেটা, ঠিক আছে, সেটা আন্ডারগ্রাউন্ড হবে, ওপেন ওপেন হবে না। আর আমাদের এই যে গাছগুলি দেখছেন, এই গাছগুলি সবই হচ্ছে আপনারা জানেন যে এটা প্রতিস্থাপন হবে, ট্রান্সলোকেশন হবে।
এগুলো প্রতিস্থাপন করা
আমাদের তার জায়গা বের করে দিয়েছি। আমাদের এখানে যে নতুন যে প্রাইমারি স্কুল যে মথুরাপাড়ি, সেটাও আমাদের নতুন জায়গায় কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমরা জানেন যে আমরা এর আগে আমরা চারা গাছ রোপণ করেছি, ঠিক আছে। আর গাছগুলি আমরা এই যে গাছগুলি সেই ট্রান্সলোকেশন আমরা একই সাথেই চলবে।
স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তো কথা বললেন, কি বললো তারা?
কি বলছেন?
স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তো কথা বললেন।
আমাদের এখানে তো প্রচুর মায়েরা, দিদিরা, বোনেরা এসছেন, ওদের সাথে কথা বললাম, এর আগে ওনাদের সাথে কথা বলে বিভিন্ন সময় তারা গেছেন, আমরাও এখানে এসেছি, ভীষণ খুশি তারা।
স্যার, সকাল থেকে কিছু বাসিন্দারা ছিল যারা বলছে এই স্কুলের সামনে
কি অবস্থা, তোমরা কি চাইছো?
আমরা তো দেখুন, আমরা তো শিল্প চাইছি, শিল্প ছাড়া তো দেশে কোনো গতি নেই। কিন্তু আমাদের একটাই দাবি যে যেহেতু এখানে ট্রাইবেল এরিয়া, মানে আদিবাসী অধ্যুষিত এলাকা, সুতরাং আদিবাসীদিকে বঞ্চিত না নিয়ে যেন শিল্পটা না হয়, আদিবাসীদিকে অগ্রাধিকার আগে দিতে হবে এবং শিল্প আমরা চাইছি।
আজকে আজকে তো এখনো পর্যন্ত সরকারের কেউ আসেননি উদ্বোধন বা
এটা আসবেন, নিশ্চয়ই আসবেন, এবং যথাসময় যেটা ওনাদের যেটা রুলস আছে, শিডিউল আছে, সেটা ওনারা করবেন এবং আমাদের দৃঢ় বিশ্বাস উদ্বোধন নিশ্চয়ই হবে।
আপনারা কি সেই সময় কথা বলবেন প্রশাসনের সাথে?
অবশ্যই আমরা বলবো, কেন বলবো না? যেহেতু আদিবাসীর দাবি যেটা দাবি দেওয়া আছে সেটার জন্য আমরা ফুলফিল দাবি করবো এবং আদিবাসীদের বঞ্চিত না করে আমরা কোনোদিন চাইবো না যেটা শিল্প হোক, এটাই আমাদের মেন দাবি।
আপনার নাম আর আপনার পদ?
আমার আমি রবি টুডু, আমি দেওয়ানগঞ্জ এবং এই এলাকার সমস্ত মানে মাঝি বাবাদের একটা পদে আছি।
বাবা একটু পিছিয়ে দাও।
আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শিল্প বাণিজ্য নিগমে যেটা আজকে এসে করছে এখানে, সেই শিল্পে আমরা পূর্ণ সমর্থিত। এবং আমাদের একটাই দাবি, এখানকার আদিবাসী জেনারেল যেগুলো বাকি আছে সংখ্যালঘু সমস্ত মৌজায় জায়গাটা নিলে পরে কোনো ঝামেলা হবে না। আমরা এখনও পর্যন্ত প্রশাসনের কাছে আমরা দাবি রেখেছি এবং এখনও বলবো যে কথা, কি এই শিল্পের বিরোধিতা আমরা নয়। আমরা এখানকার স্থায়ী বাসিন্দা, আমি চাঁদার চাঁদা গ্রামের এবং মূত্রপাহাড়ি চাঁদা, কোনো লোকের এখানে কোনো আপত্তি হয় নাই এবং হবে না। শিল্প আমাদের আগে চাই এবং এখানে কর্মসংস্থান হলে পরে আমার এলাকার মানুষ অনেক ছেলে করে কমিন খাবে, দোকানদানি যাই হোক চাকরি পাবে। এই হচ্ছে আমাদের বক্তব্য।
আপনার নাম?
আমার নাম মাধব বিত্তার।
এদিকে এদিকে দাঁড়া দাঁড়া,
খোলা কেন বঞ্চিত,
আমি ক্যামেরাটা কি করে করবো?
হ্যাঁ, এখানে যেন কোনো শিল্প শিল্প গতি বান্ধব অসম্ভব।
ওকে এক কদম পেছাতে বলি।
হ্যাঁ, রেডি।
হ্যাঁ তুমি এক কদম পিছাও না, তাহলে আমাদের একটু বড় হবে। হ্যাঁ, আর এগোস না, এগোস না, এগোস না।
আমাকে হাসি লাগে।
হ্যাঁ বলছি, কি চাইছেন আপনারা এখানে?
দেখুন, আমরা এখানে
যাবো বাঙালি একটু নামাবো।
যেটা প্রত্যেকটা জায়গায় শিল্প দরকার আছে, শিল্প আমরাও চাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে ন্যায় ন্যায্য চাকরি যাদের ন্যায্য প্রাপ্য আছে তারা যেন ন্যায্য চাকরি যেন পায়। আদিবাসী বঞ্চিত, একটাও আদিবাসী যেন বঞ্চিত না হয়, এটা হলে আমাদের কোনো কিছু আপত্তি নেই।
আজকে তো মুখ্যমন্ত্রী বলেছিল যে এখানে উদ্বোধন করবে, এখনো কি উদ্বোধন করতে এসছে কেউ?
না, আসেনি, এখন আসেনি।
যদি উদ্বোধন করতে আসে কি করবেন আপনারা?
দেখুন, আমাদের যে কটা চাকরি প্রাপ্য আছে, যারা পাবে, পায়নি তারা চাকরি পেয়ে যাবে, হবে প্রতি বছর।
তাহলে যতক্ষণ না চাকরি না হচ্ছে ততক্ষণ
ততক্ষণ পর্যন্ত আমরা রুখে দাঁড়িয়ে আছি।
কতজন বাকি আছে আপনাদের?
আছে ভেরিফিকেশান করলে তো মোটামুটি এখনও মোটামুটি আনুমানিক দুশো জন মতো বাকি আছে।